Alokeshbabu দুবারের সাংসদ ছিলেন, উনি অনেক কাজ করেছিলেন এবং ওনার নাম যশ এই সাংসদ এলাকায় ভালো।
বন্ধুরা, আমরা আছি রানাঘাটে আশীর্বাদ লজে। পেয়ে গেছি কাকুকে, কাকুর সঙ্গে কথা বলবো। বামেদের মহিলা সমিতির একটা মিটিং রয়েছে এখানে। ভাবলাম কাকুকে যখন পেয়েছি জেনেই নেই সামনে লোকসভা নির্বাচন, কোন দল জিততে পারে। কাকু welcome আমাদের চ্যানেলে।
বলেন কি বলছেন বলুন।
কাকু, আপনার কি মনে হয় এই সামনে লোকসভা নির্বাচন আর রানাঘাট লোকসভা কেন্দ্রে আপনার কি মনে হচ্ছে কোন দল জিততে পারে?
দেখুন, কোন দল জিততে পারে এটা একটা লোকসভার ইলেকশন। এখানে ছিল গতবার আমাদের বিজেপির সাংসদ জগন্নাথ সরকার, এখন উনি আবার এখানে টিকিট পেয়েছে এবং এই দলেরই আমাদের পূর্ব বিজেপির বিধায়ক মুকুটমণি অধিকারী সাহেব, উনি আবার এই তৃণমূল দলে যোগ হয়ে আমাদের সাংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানকার পৌরসভা, এখানকার ব্লক, এখানকার সভাদি যে সবই তৃণমূলের দখলে আছে। তৃণমূল যে সুযোগ সুবিধা মহিলাদের ক্ষেত্রে বা মানুষের বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী বা স্বাস্থ্যসাথী, এই সুযোগগুলো এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দলের থেকে এখানকার লোক পায়নি, কিন্তু এখন তারা পাচ্ছে। এই পাওয়ার এবং মানুষের দৈনন্দিন জীবনের যে চলার যে তার একটা কিছু কোনো দলই পূর্ণভাবে দিতে পারে। যেমন
আপনার মতে কি জগন্নাথ সরকার ভালো কাজ করেছে এখানে?
দেখুন, কেউই পুরো ভালো কাজ করতে পারেনি, তার কারণ হচ্ছে এটা যে অন্য দলের একটা চাপ আছে, কোথাও ওনার দলেরই গোষ্ঠী বা অন্তর্দ্বন্দ্বের একটা প্রভাব এখানে বিস্তার করছে, যার ফলে উনি পূর্ণাঙ্গভাবে যে এই দলের পুরো কাজ করতে পেরেছে এটা সঠিক বলা মনে হবে।
আচ্ছা, বামেরা যে বারবার প্রশ্ন তোলে টিএমসির সঙ্গে বিজেপির একটা বোঝাপড়া রয়েছে, সেটিং রয়েছে, আপনি কি বিশ্বাস করেন সাধারণ মানুষ হিসাবে?
দেখুন, রাজনৈতিক ঊর্ধ্বের মধ্যে তো আমরা কোনো কথা বলতে পারবো না, আর আমরা ওই বিচক্ষণ চোখ দিয়ে তার বিচার, কার সঙ্গে কার সেটিং, কার সঙ্গে কার কি আছে, সেটা যারা রাজনীতি পরোক্ষভাবে করে তারাই একমাত্র এই বিচক্ষণ কথাগুলোর উত্তর দিতে পারে।
আচ্ছা, এখানে অলকেশ দাস সিপিআইএম এর হয়ে দাঁড়িয়েছে। অলকেশ দাস প্রার্থী হিসাবে দুবারের সাংসদ, আপনার কি মনে হয় প্রার্থী হিসাবে কেমন?
না, সিপিএম পার্টি হিসেবে তারা একটা দক্ষ রাজনীতি, সব দলই তাই। অলকেশ বাবু দুবারের সাংসদ ছিলেন, উনি অনেক কাজ করেছিলেন এবং ওনার নাম যশ এই সাংসদ এলাকায় ভালো।
এবারে মনে হচ্ছে অলকেশ দাস জিততে পারে না বিজেপি বেরিয়ে যাবে, কি মনে হচ্ছে? সাধারণ মানুষের রিয়াকশন কি? আপনিও তো ঘোরেন এখানে, সাধারণ মানুষের রিয়াকশন কি আছে এখানে, কি মনে হচ্ছে বিজেপি বেরিয়ে যেতে পারে নাকি নতুন একটা সিপিআইএম আবার ফিরবে?
দেখুন, এখনো তো আমাদের এখানে নির্বাচনের বহুত বাকি আছে। নির্বাচনের প্রাক মুহূর্তে মানুষের মনের দিকটা বোঝা যাবে। এখনো ঠিক মানুষ সেইভাবে ভোটের প্রস্তুতিতে এই দিকে এখনো তৈরি নেই। ভোটের প্রাক মুহূর্তে সব প্রশ্নের উত্তর বোঝা যাবে, কে কোন দলের হয়ে কতটুকু ফসল ঘরে তুলতে পারে।
আচ্ছা, এখানে শোনা যাচ্ছিল জগন্নাথ সরকার বিজেপির এমপি রয়েছেন, গোষ্ঠীদ্বন্দ্ব চলছিল এমন কিছু কানে এসেছে আমাদেরও। তো আপনার মনে হয় টিএমসি যেভাবে দুর্নীতি করেছে আর বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, মানুষ কি এখানে আবার আপনি শুনেছেন হয়তো বিজেপির যিনি এমএলএ ছিলেন উনি এখন এমপি পদে দাঁড়িয়েছে টিএমসির হয়ে, এগুলো সাধারণ মানুষ নিশ্চয়ই দেখছে, তো আপনি সাধারণ মানুষ হিসেবে এগুলোকে কিভাবে দেখছেন?
দেখুন, রাজনীতি করাটা তো আমাদের ব্যক্তিগত পেশা বা ই নয়। আমরা যে দাঁড়াবে, আমাদের একটা গণতন্ত্রীয় ভোট, ব্যক্তি হিসাবে যাকে পছন্দ হবে দিয়ে আসবো। কে কার দলে চলে গেল, কোন দল থেকে কে বেরিয়ে এলো, কেন বেরিয়ে এলো, এই সব প্রশ্নের উত্তর আমরা সঠিকভাবে আপনাকে দিতে পারবো না।